কোটি টাকার গাড়ির ফিল লাখ টাকার গাড়িতেই। ওই দেখা যায় আমাদের আতিক ভাইকে, আর এই হচ্ছে আমাদের স্টার ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মানে এই গাড়ির ভিতরে মানে যেদিকেই তাকাইতেছি সেদিকেই বিস্কুট, যেদিকেই তাকাই সেদিকেই বিস্কিট, সেদিকেই বেজ।
সেদিকে বিস্কুট, সেদিকে বেজ।
এই গাড়িটা আমার মনে হয় আমি এর আগে কখনো লাইভ করি নাই না,
এবং আপনি করেছেন, এটার আগের মডেলগুলো করেছেন। This is the last model 2022।
মানে এই মডেলটা তো করি নাই।
In fact এটা আমারও ফার্স্ট মডেল।
আল্লাহ,
আমি 22-এর মডেলের X-Trail non hybrid 7 seater.
নামটা কেন বললেন? আমি নামটা সবাই জিজ্ঞেস করতে চাইছিলাম।
ও আচ্ছা,
7 seater octane driven full loaded একটা তেলের গাড়ি।
ফুল লোডেড তেলের গাড়ি,
যারা 7 সিটার খুঁজতেছেন, ওই যে পিছনে দুইটা সিট আমার মনে হয় আনইউজড, এগুলো ব্যবহারও হয় নাই। যদি কেউ এই গাড়িতে বসে কিন্তু আপনি প্রাডো গাড়ির ফিল পাবেন।
প্রাডো গাড়ি ফিল পাবেন।
হঠাৎ করে দেখলে অনেকেই মনে করবে এটা মনে হয় ল্যান্ড ক্রুজার প্রাডো, তবে প্রাডো তো এত বড় মুন্ডুপ সহ থাকে না, অর্ধেকটা থাকে। আতিক ভাইয়ের শোরুমে যখনই লাইভ করতে আসি আমি না অবাক হয়ে যাই, মানে কোত্থেকে যেন ভাই খুইজা খুইজা এই যে এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে আসে।
আচ্ছা, আপনি যে বললেন না, আপনি তো নিজেই টাইটেল দিছেন।
ভাইয়া ওইটা পরে দেখবে মানুষ।
পরে দেখবে।
একদম তেলে চলা 7 সিটার নিশান এক্সট্রেইল 2022 মডেলের ইউনিট। মার্কেট প্লেসে খোঁজেন, আরো যে যত জায়গা আছে খোঁজেন না, কোথাও আছে নাকি দেখেন।
আমি যে প্রাইসে দিব এই প্রাইসে নাই কোনো রিজন।
এবং আজকে যে প্রাইসে আমরা 22-এর এই তেলের গাড়িটা দিব, আমার মনে হয় এই প্রাইসে আপনি কোথাও পাবেন না, এত ফ্রেশ গাড়ি। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। পিছনের ব্যাগডালাটা কিন্তু আপনার, ভাইয়া চাবিটা একটু দেন না, একটা মজার জিনিস দেখাই। অকটেন ড্রিভেন 7 সিটার তেলের গাড়ি, এবং এই গাড়িটা আজকে পাবেন স্পেশাল প্রাইসে ড্রিম কার হাউস থেকে।
গাড়িটাতে এই যে ছোট্ট একটা স্ক্র্যাচ আছে, এই স্ক্র্যাচটা শুধু আমরা রিমুভ করে দিব,
পুরো গাড়ির মধ্যে একটা জায়গাতেই শুধু একটু স্ক্র্যাচ, এই যে জায়গাতে এটা আপনার রিমুভ করে দিবে
কারণ আমি রঙে পাঠাইতে চাচ্ছি না, আমি অরিজিনাল কন্ডিশনে আমি দেখাতে চাচ্ছি, that's why.
না, অরিজিনাল কালারটাই থাকুক। Atik ভাই ওই যে ইয়ার ডিব্বাটা হাতে নেন, আচ্ছা একটু ম্যাজিকটা দেখান। দেখেন
ওইটাই, এই যে এরকম করলে মনে হয় খুলে,
চাবি আছে ভিতরে নাকি গাড়িতে? আচ্ছা এই যে খুলে গেছে, দেখছেন ম্যাজিক। হাতে চাবি থাকলেই আপনি শুধু পা দিয়ে ইশারা দিয়ে এটা ব্যাগডালা খুলতে পারবেন।
ওই
আচ্ছা লাগানো তো যায় নাকি?
রাইট, এটা মনে হয় অপোজিট ডিরেকশনে দিলে
হ্যাঁ এই যে এখন কিন্তু আপনার ব্যাগডালা লাগিয়ে যাইতেছে। মাথা নষ্ট ফিচার্স ভাই, আরেকবার একটু খুলতে হবে, আমি পিছন থেকে একটু দেখাবো। সো এটা একটু খুলে দেন কাকা, আমরাই খুলে দেন, দেন দেন, আদর করে দিয়েন।
খুলেন।
ইয়েস ওকে। তাহলে 7 সিটার কার কার লাগবে, তেলের গাড়ি কার কার লাগবে, সানরুফ মুন্ডুপ সিট পাওয়ার সহ ফুল লোডেড গাড়ি কার লাগবে, একটু ধৈর্য ধরে এই লাইভটা দেখেন। অসাধারণ একটা ফ্রেশ কন্ডিশনের নিশান এক্সট্রেইল 2022-এর মডেল, 2022-এর এই এক্সট্রেইল গাড়ি আমার মনে হয় আশেপাশে খুঁজে পাইতে কষ্ট হবে, কারণ এটা খুবই কম ইউনিট আপনার সেকেন্ড হ্যান্ড মার্কেটে আছে এখন। 22-এর মডেল এবং এই গাড়িটা তেলে চলা। পিছনের সিটগুলো আমার মনে হয় ইউজ করে নাই যে ভদ্রলোকের গাড়ি, আমার মনে হয় ওনার বাচ্চা কাচ্চা নাই, লাস্ট সিটে বসারও কেউ নাই।
ক্যামেরাটা একটু মনে হয়, ক্যামেরাটা মনে হয় একটু মুছা দিতে হবে, একটু ঘোলা ঘোলা লাগতেছে নাকি?
ক্যামেরা কেন মুছে দিতে হবে ভাইয়া?
না ঠিক আছে,
একটু গোলা গোলা লাগতেছে। আচ্ছা দিলাম, আমার কাছে তো ক্লিয়ারই লাগতেছে। সো এইটা কিন্তু আপনার একেবারেই ফ্রেশ কন্ডিশনে আছে। আর আতিক ভাইয়ের গাড়ি মানে ড্রিম কার হাউসের গাড়ির condition no doubt look like recondition.
no question ask.
কোনো কোশ্চেন করতে পারবেন না।
কোশ্চেন করতে পারবেন না। জি
ড্রিম কারের গাড়ি নিয়ে যদি কেউ কোশ্চেন করেন আর প্রশ্ন করেন what ever, এটা ধরেন আমাদের রেপুটেশনের জন্য একটু ইয়ে,
ভাইয়া, গতকালকে আমরা দুইটা গাড়ি দেখাইছিলাম না?
সোল্ড আউট, দুইটাই সোল্ড আউট।
দুইটাই চিন্তা করেন, কালকে আমরা একটা ইয়ারিস ক্রস দেখাইছি, একটা হুন্ডা সিআরবি দেখাইছি, দুইটাই কিন্তু অলরেডি বুকড হয়ে গেছে।
এবং আপনাদেরকে বলে রাখি, আমাদের গাড়িগুলো ক্লায়েন্ট যে নিয়েছেন, একটা তো ডেলিভারি নিয়ে গেছেন, কিন্তু পেমেন্ট করছেন না দেখে, গাড়ি দেখে নাই, গাড়ি ইয়ারিস ক্রস।
হ্যাঁ, কোনটা? ইয়ারিস ক্রস
আচ্ছা, আরেকটা যেটা, এই যে এটা,
কালকে দেখাইছিলাম যেটা জেডিএম, এটাও কিন্তু অলরেডি বুকড।
হ্যাঁ, এই ভদ্রলোকও আপনার দেখেন আমার সাথে সকালবেলা 9টার সময় কথা হয়েছে, এবং এই ভদ্রলোকও পেমেন্ট করছে না দেখে গাড়ি।
তাই
হ্যাঁ, উনিও না দেখে পেমেন্ট করছে এবং 5 লাখ টাকা অ্যাডভান্স করছে, আগামীকালকে ডেলিভারি বা পরশু দিন ডেলিভারি।
এটা তারপরে গতকালকের দুইটাও নাই,
জি, এবং ভদ্রলোক, হ্যাঁ, উনি কক্সবাজার থাকেন, উনি আসেই নেই এখন পর্যন্ত।
এখন পর্যন্ত আসে নাই। সো ড্রিম কার হাউসের গাড়ি দেখতে আসতে হয় না, চেক করতে হয় না, কারণ কোয়ালিটি মেনটেন করেই কিন্তু ওনারা গাড়িগুলা পারচেস করে। আরেকটা বিষয়, দামাদামির ব্যাপার, আতিক ভাই খুব মানে কি বলবো এই বিষয়টাতে খুব স্ট্রিক্ট, উনি ফিক্সড প্রাইসের প্র্যাকটিস করতেছে। আতিক ভাইয়ের কথা হচ্ছে আমরা ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করে দেখাই দিব যে এক দামেও গাড়ি বেচা যায় সেকেন্ড হ্যান্ড,
ভাই, একদমে গাড়ি মোর দেন 100 প্লাস অলরেডি আমি সোল্ড আউট করছি। এই বিগত 6 to 7 মান্থসের ইয়েতে আমি মোর দেন 100 প্লাস গাড়ি একদম, এবং আমি লাইভ রেখে দিয়েছি ভিডিওতে।
সেকেন্ড হ্যান্ড। আচ্ছা, এখন কিন্তু 7 সিটারে 5 সিট করা হয়েছে। সো স্পেসটা আপনি একটু গেস করেন যে কত কয়টা লাকিজ রাখবেন আপনি এখানে।
দেখি এবার ইয়ে করেন তো, ওইটাকে নামান
1 2 3 4 5 6 যতগুলো লাকিজই আপনার মানে রাখতে ইচ্ছা করে রাখতে পারবেন। এই সিটগুলোরও ফোল্ড করা যায়, হ্যাঁ, পুরোটারই কার্গো বানায় ফেলা যাবে।
দেখি না,
ভাই দেখেন পিছনের সিট দুইটাও গায়েব হয়ে গেছে, এখন ওই যে সামনের গুলো গায়েব হবে, এটা একটু পিছন দিকে নিতে হবে, একটু পিছনে নিয়ে আপনি শোয়াই দিতে পারবেন।
একটু পিছান, একটু পিছান।
ও ভিতরে হয়ে গেছে।
হ্যাঁ,
এবার শুধু এখানে একটা কম্বল বিছায় দেন, দেখে এই পাশেরটারও দেন কাকা, এটাও দেন, এটাও দেন। একটা গাড়িতে আপনি যদি শুয়ে শুয়ে কক্সবাজার যাইতে চান তাহলে এটাতে সম্ভব। দামটা বলবো, একটু ওয়েট ভাইয়া, একটু ওয়েট। এখন দেখেন গাড়ির ভিতরে হয়ে গেছে বিশাল বড় একটা বেডরুম, বেডরুম, বেডরুম।
দেখি আপনি শোন তো
না শোয়া লাগবে না, পুরো গাড়িটাতে এখন একটা কম্বল বা তোষক বিছাই দিলে ওই কাকার কাজ বাজ দেখেন <laughs> পুরা লম্বা শুয়ে গেছে, 6 ফিট লম্বা মানুষ গাড়ির ভিতরে এখন শুয়ে পড়ছে। ভিতরে থাকেন, লাগাই দেই, লাগাই দেই, লাগাই দেই। আসেন আতিক ভাই, আসলেই প্রশংসা করার মতো একটা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি হইতে পারে, বাট গাড়ির কন্ডিশন অসাধারণ।
ভাইয়া, ভাইয়া ভাইয়া ভাইয়া, এটাকে সেকেন্ড হ্যান্ড বললেন না, এটা যেই মালিকের গাড়ি, আপনি আমি কীভাবে বুঝে এগুলা দেখেন কতটুকু বোঝা যাচ্ছে দেখেন তো, হ্যাঁ কি পরিমাণ ফ্রেশ আপনি দেখতেছেন, সাইড প্যাড, হ্যাঁ এগুলো দেখছেন কি অবস্থা, এই যে প্রত্যেকটা জিনিস দেখেন তো,
ভাইয়া কি হইলো? হ্যাঁ, বিস্কিট কালার কিন্তু ময়লা হয় খুব বেশি, তাই না? আচ্ছা আমি একটু ভিতরে ক্যামেরাটা ঢুকাই, আমার এটার মধ্যে তো অনেক পাওয়ার।
একটা ধুলা পাবেন, একটা ময়লা পাবেন।
দেখেন কেন আপনি না দেখে অ্যাডভান্স করতে পারবেন, গাড়ির চেহারা দেখেন, গাড়ির সিট দেখেন। একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাইতেছি, ইউজড গাড়ি দেখাইতেছি, বাট আমার কাছে যেটা মনে হয় এইটার মধ্যে আর রিকন্ডিশনের মধ্যে খুব বেশি একটা তফাৎ হবে না। আতিক ভাই সামনে যাই, পিছনে আর কতক্ষণ দেখাবো?
কিন্তু স্পেয়ার চাক্কা আছে।
এটার মধ্যে আবার এক্সপায়ার চাক্কাও আছে, খোলেন না, খোলেন। কোন জায়গায় রাখছে চাকা?
আপনি তো সামনে চলে যেতেছেন, কাস্টমার তো পরে
এরে আল্লাহ, এই জায়গার মধ্যে আবার চাকাও দিছে।
এই যে
ও মাই গড, দেখেন চাকা মনে হয় বেরো করে নাই, দেখছেন?
কাস্টমার ঠকে যাইতো না, না তাইলে
অবশ্যই একটা এক্সট্রা চাকাও পাবেন গাড়ির সাথে। 300-র মতো মানুষ লাইভ দেখতেছেন, সবাই একটু শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা আজকে 7 সিটার তেলে চালিত একটা গাড়ি দেখাচ্ছি, যেটাতে সানরুফ, মুন্ডুপ, সিট পাওয়ার, ব্যাগডালা অটো সব পাবেন, সব।
একটা জিনিস মাঝখানে ড্রাইভ করি, এটা একটা আনরেডি গাড়ি, আমার ডেলিভারি হচ্ছে আগামীকালকে লাইভের। তো একটা জিনিস দেখেন, হ্যাঁ কত পয়েন্টের গাড়ি, গাড়ি কিন্তু কিনে আনার পরে অপশন বের করছি,
আচ্ছা, এটা কালকে দেখাবো আমরা। প্রিমিও 6 পয়েন্টের গাড়ি,
জিরো মাইলেজের গাড়ি।
জিরো মাইলেজের 6 পয়েন্টের, এটা 16-র প্রিমিও,
মানে এটা হচ্ছে ড্রিম কার হাউসের স্টক ভাইয়া, এটা কালকে আসবে।
এটা কালকে আসবে। ওকে, প্রিমিও বেদা লাগাই দিছেন, এটা দেখবেন আপনি কালকে দেখানোর আগে আজকে ফোন দিয়ে কেউ বুক দিয়ে দিছে।
বাট বুঝে
ভাইয়া এদিকে আসেন, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এই গাড়ির?
ভাইয়া এগুলো এইসব কোশ্চেন করেন না, আমার
এক মিনিট একটু চেক করতে দেন, এখানে কইটো লেখা আছে কিনা একটু খুঁজে নি। এই এই আছে রে, আছে আছে, এই যে এই পাশেরটাতে আসেনি,
এই কথা কইলে আমরা একটা মানুষের মধ্যে একটা হানি ঘুরে যায়, বুঝতে পারছেন? মানে একটু দুর্বল দুর্বল মনে হইতেছে।
আছে আছে আছে। ওকে আতিক ভাই সামনে চলেন, গাড়িটা একটু দেখাই দেই। আমি আগেই বলছি লাখ টাকার গাড়িতে আপনি কোটি টাকার ফিল যদি চান তাহলে এই গাড়িটা 22-এর মডেল, কিন্তু আপনার ড্রাইভিং সিট পাওয়ার এবং ড্রাইভার যে সিটটাতে বসে এই সিটটার কন্ডিশন দেখেন, অরিজিনাল লেদার সিট এবং
সামনের অপশন দেখান, এই সিটের কন্ডিশন দেখে গাড়ি কিনতে হবে।
আচ্ছা ড্রাইভিং সিটটার কন্ডিশন না,
সবচেয়ে বেশি খারাপ অবস্থা এই সিটের থাকে, এবং গাড়িগুলোর যে কি অবস্থা থাকে ভিতরে, আমার প্রত্যেকটা সিট দেখলে কেউ বলবে যে এটা আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ি।
হ্যাঁ ড্রাইভার সাহেবই তো এটাতে বসবে, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি হবে কিন্তু মানে ফিলটা পাবেন আপনি নতুন গাড়ির। যাক, গাড়িটা আমার কাছে ভালো লাগছে, 7 সিটার 2022-এর মডেলের তেলের গাড়ি, মাইলেজ হচ্ছে 24,000।
মাইলেজটা দেখান
ভাই এটা মানে আসছে কত কিলোতে?
ভাই, এটার অপশন পার্ট এখনো বের করিনি।
আচ্ছা, এক আতিকুর রহমান ভাই কমেন্ট করছে, আপনার নামে নাম এক ভাই কমেন্ট করছে, আতিকুর কি মিতার দোকানের গাড়ি মানেই অনেক সুন্দর,
রিদম ব্র্যান্ড নিউ, এটা মিতা সুমন ভাই, এই এটা ভাই ব্র্যান্ড নিউ আনা হয়েছিল জিরো মাইলেজে।
জিরো মাইলেজের গাড়ি। ওকে, তাহলে গাড়িটা আসছিল জিরো মাইলেজে, এখন আছে 24,000 মাইলেজ।
এই যেখানে তো আছে, এটার ইম্পোর্টার কে দেখেন,
হ্যাঁ আচ্ছা, ইম্পোর্টার হচ্ছে Asian Motors, Asian Imports.
হ্যাঁ Asian import.
Okay, so আমার কাছে যেটা মনে হয় এই গাড়িটা যদি কেউ নিতে চান এখনই যদি কন্ট্যাক্ট না করেন তাহলে কালকে শুনবেন গাড়ি নাই, কারণ আমরা সিআরবি কালকে দেখাইছি নাই, ইয়ারিস ক্রস তো অলরেডি বাড়ি চলে গেছে।
Smart card, smart card,
smart কার্ডের মালিক না, এই যে স্মার্ট কার্ডের মালিক। সো যদি কেউ এই গাড়িটা নিতে চান আজকের মধ্যে কন্ট্যাক্ট করে ফেলেন দ্রুত।
সেপ্টেম্বর পর্যন্ত ট্যাক্স টোকেন, আর 2027 সাল পর্যন্ত
পেপার 27 সাল আছে, ফিটনেস ট্যাক্স টোকেন ডিসেম্বর।
27 সাল। জি, এবং 27 সাল কিভাবে আমি বলি, এই গাড়িটা ব্র্যান্ড নিউ, এটার প্রমাণ কি জানেন?
আসেন সামনে থেকে একটু দেখাই। কি
দেখেন ফিটনেস কত থেকে দিছে,
2022 সাল থেকে 27, 5 বছর ব্র্যান্ড নিউ, জিরো মাইলেজে থাকবে না, এটা অপশন পেপার চেকও করা যাবে না।
that means কি এটা, that means এটার কত মাইলেজ আসছে, এটার জন্য অপশন শিট থাকবে, এইটার প্রমাণ সহ দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাইলে দেখেন গাড়িটা কিন্তু বাংলাদেশের থেকেই চলা শুরু হয়েছে জিরো মাইলেজ থেকে। আমরা গাড়িটার দাম এখনই বলবো, অনেকে ওয়েট করতেছেন দামের জন্য, I am really sorry.
এই এটা কি Passenger seat পাওয়ার?
হ্যাঁ দেখাইছি দেখাইছি, দুইটাই পাওয়ার।
আমি জানি না প্যাসেঞ্জার পাওয়ার।
হ্যাঁ
আচ্ছা শুধু তাই না, আরো ফিচার্স আছে হাসান ভাই।
ভাইয়া ইঞ্জিন দেখাবো না, এটা কিন্তু আপনার 2022-এর মডেল এন্ড কন্ডিশন তো সামনে থেকে দেখলেন।
ইঞ্জিন পরে ভাইয়া, এই ভিতরে আসতে হবে।
আমরা প্রাইসটা বলবো। আর লাইটগুলো দেখেন এখনো মনে হচ্ছে একদম নতুন। এক্সেলের প্রাইসটা একটু জানান ভাই, প্রাইসের জন্য মাথা গায়ে ফেলাইতেছে সবাই, খালি বলতেছে price price price.
Back trunk পাওয়ারের সুইচ এখানে।
আচ্ছা, এখান থেকে ব্যাক ট্রাঙ্ক আপনি খুলতে পারবেন এবং পাওয়ার ডোর, ও এটা এখান থেকে অন অফ করা যাবে।
হ্যাঁ, আচ্ছা এটা কি মাল্টিমিডিয়া কন্ট্রোল, এই যেখানে হচ্ছে ফুল ক্রুজ কন্ট্রোল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
24,000 কিলোমিটার, এটা কিন্তু all time two wheel four wheel সব সহ। এটা কিন্তু নিশান এক্সেলের খুব একটা বড় ফিচার্স, পাওয়ারফুল পাওয়ারফুল গাড়ির জন্য লাগে, অফরোডিং এর জন্য।
আচ্ছা ভাইয়া, পাওয়ার বাটনটা একটু দেখাইলেই মানুষ মনে হয় বুঝবে যে আসলে ক্যামেরা ঢুকবো নি ওদিকে। এই যে
কতটুকু ফ্রেশ। হ্যাঁ,
চাপতে চাপতে কিন্তু এটা রং উঠা যায়। সো আপনি দেখেন কতটুকু ফ্রেশ।
এবং শুধু তাই না হাসান ভাই, এখানে আপনি পাচ্ছেন 360 অপশন আগে, এই যে দেখেন,
অনেক কিছু আছে, অনেক কিছু আছে। ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার আছে।
এবং 360 সহ।
এই এতটুকু মনিটরের মধ্যে 360 দিয়ে দিছে built in.
Yes, Built in 360।
আচ্ছা, এটা কিন্তু ইনবিল্ট 360, আফটার মার্কেট না। একটা বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই নিয়েন এখানে, দেখতে আরো ভালো লাগবে। এবার চলেন গাড়িটার সামনে গিয়ে দামটা বলি। তার আগে ইঞ্জিন রুমটা ভাইয়া, গাড়িটা আসলেই অনেক ভালো কন্ডিশনে আছে। মডেল 2022, রেজিস্ট্রেশন 2022-এই বোধ হয় ভাইয়া, 22-এই রেজিস্ট্রেশন।
বাইশ, এটা ব্র্যান্ড নিউ তো ভাইয়া, বারবার বলছি এটা ব্র্যান্ড নিউ।
আর একটা সমস্যা হয়ে গেছে, আমরা ইদানিং ড্রিম কার হাউসের লাইভ শেষ করে ফেলি, ঠিকানা একবারও বলি না।
ও, ড্রিম কার হাউসের লোকেশন সার্কিট হাউস জামে মসজিদের নিচে কাকরাইলে।
আচ্ছা, এই হচ্ছে আউটলুক। ওই যে এখানে সার্কিট হাউস মসজিদ, ড্রিম কার হাউস। আপনারা এদিক কাকরাইল থেকে আসতে পারবেন, এদিকে মগবাজার থেকে আসতে পারবেন না, সেন্ট্রাল পয়েন্ট চলে আসেন, একদম ইজি লোকেশন, গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন।
জি,
তেলের গাড়ি, এবং আপনি দেখেন প্রত্যেকটা জায়গায়
হেডলাইটের সিল পর্যন্ত দেওয়া,
জি দুইটার মধ্যে আছে, এই যে এই পাশেও আছে। আচ্ছা, লাইট ইনটেক্ট আছে, এখনো খোলা হয় না একবারের জন্য। প্রত্যেকটা নাটের গোড়ায় এখনো পর্যন্ত মার্কিং করা।
পুরো ফ্রন্ট বাম্পারটা দেখেন, পুরো ফ্রন্ট bumper
এবং আপনি যদি উপরের হিটপ্রুফটা দেখেন, এই ফ্ল্যাশটা একটু দিয়ে দিই, উপরের হিটপ্রুফটা দেখলেই মোটামুটি বোঝা যাবে আসলে কতটুকু ব্যবহার হয়েছে, কতটুকু ফ্রেশ। সো এইটা নেওয়া আর রিকন্ডিশন গাড়ি, এটা তো ব্র্যান্ড নিউ আসছে, আপনি মনে করবেন যে আপনি একটা রিকন্ডিশন গাড়ি কিনছেন।
এক্স্যাক্টলি ব্র্যান্ড নিউ থেকে এটা সর্বোচ্চ রিকন্ডিশন হয়েছে। এবং এই টোটাল গাড়িটার নামান এটা
ওকে, নামাই দেন ভাইয়া। দাম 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 দাম, প্রাইস কত? সবাই শুধু দাম।
মার্কেটে 2022 লেখে সার্চ দেন, কোথাও আপনি নন মার্কেট প্লেস ফেসবুক কোথাও আপনি রিকন্ডিশন পাবেন না।
হ্যাঁ, মার্কেট প্লেসে, ফেসবুকে বা যত জায়গায় আছে
এটা ট্যাক্স সহকারে প্রায় 70 লক্ষ টাকার কাছাকাছি, প্রায় 70 লক্ষ টাকা, 69 লক্ষ টাকা।
তাই। আচ্ছা, আমরা
এখন আপনাকে নিতে হবে হচ্ছে গিয়া নিশান এক্সট্রেলের হাইব্রিড 1.5 লিটার যেটা, ওইটা আপনি 60 62 65-তে পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে অকটেন তেলের গাড়ি,
এটা হচ্ছে অকটেন, বাট ওইটা হচ্ছে গিয়া 5 সিটার, এটা হচ্ছে 7 সিটার।
7 সিট।
তো এইটা মার্কেট আউট। আমি নিজে আপনাদের জন্য প্রাইস নির্ধারণ করার আগে আমি নিজে সার্চ করেছি মার্কেট প্লেসে, আমি নিজে সার্চ করেছি বিক্রয়.কমে, কোথাও পাই নাই, একটা ইউনিট পেয়েছি, তাও সেটা আমার থেকে একটু বেশি প্রাইস।
আচ্ছা
এনিওয়ে, এই টোটাল গাড়িটার ভিতরে দেখেন, এই যে এখানে একটা ছোট্ট স্ক্র্যাচ,
আচ্ছা, পুরো গাড়িতে এই যে এই জায়গাতে একটা স্ক্র্যাচ আছে, আর ওই যে পিছনে একটু, এই দুইটা জায়গাতেই।
যেটা অরিজিনাল কালারের কারণে এখন পর্যন্ত আমি রিমুভ করাই নাই, বাট ক্লায়েন্ট বললে আমি রিমুভ করে দিব। এই টোটাল গাড়ির মধ্যে ছোট্ট ছোট্ট দুইটা স্ক্র্যাচ, আর A to Z কোনো কোথাও কোনো ইয়ে নাই।
আচ্ছা,
আচ্ছা, এবার প্রাইসের ব্যাপারে আসি।
কি চাইবো প্রাইস, চিন্তা ভাবনা করেই যাচ্ছি,
একটু চিন্তা ভাবনা করেছেন, কারণ আপনি প্রাইস বলার সাথে সাথে হয়তো দুই একজন অ্যাডভান্স করে দিবে।
ফিক্সড প্রাইসে চাচ্ছি। দেখেন আপনারা যারা 7 সিটার চাচ্ছেন তাদেরকে বলবো এই গাড়িটা মিস করলে
প্রাইসে মিলে গেলে আমি বুকিং দিব, মশিউর রহমান ভাই বলছে।
আচ্ছা আমি বললাম এটা আপনি ধরেন কালকে টাকা নিয়ে আসলো, আমি সেকেন্ড ইউনিট দিতে পারবো না, এটা মার্কেটে নাই।
এবং জাপানি ডানলপের টায়ার গাড়ির সাথে, এগুলো দেখছেন। ওকে ভাইয়া বলেন কত প্রাইস? কত?
আচ্ছা এটার প্রাইস পড়বে 51,90,000 টাকা। 51,90,000 টাকা।
51,90,000 টাকা, 22-এর মডেল, তেলের গাড়ি, 7 সিটার, সানরুফ, মুন্ডুপ, double seat power, 364 camera, হ্যাঁ সব আছে।
4 wheel drive, 360 camera, fully loaded, backdoor power
so 51,90,000 টাকা হচ্ছে প্রাইস। এবার আপনি হ্যাঁ ভিতরে ফুল বিস্কিট ইন্টেরিয়র, আপনি মার্কেট প্রাইস চেক করেন, দু একটা দোকানে ফোন দেন।
এবং বেজ ইন্টেরিয়র। ওইখান থেকে নতুনের থেকে 10-15 লাখ আর সেকেন্ড হ্যান্ড থেকে যদি 3-4 লাখ কমে না হয়।
সারফারাজ চৌধুরী লেখছে 23-এর মডেলের দাম 65 লাখ।
আচ্ছা আপনি 23-এর মডেলের গাড়ি যদি 65 লাখে থাকে আপনি মার্কেট প্লেসে দেন, ওটা আমরা দেখবো, ওটাও আমরা দেখবো লাগলে।
আচ্ছা আচ্ছা ওকে, আমি আসি, প্রাইস মিলে গেলে বুকিং দেবো। জুয়েল আহমেদ ভাই thank you. আপনারা একটু যাচাই বাছাই করে আসেন, সমস্যা নাই, ড্রিম কার হাউস খোলা আছে।
জি আমি যেহেতু পাই নাই, আপনারা যদি মার্কেটে পান আপনারা জানান আমাকে।
ওকে, সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবেন, নিউ গাড়ির ফিল পাবেন।
জি
এবং অলওয়েজ একটা কথা বলি, ড্রিম কার হাউসের ইউজ গাড়ি, রিকন্ডিশন গাড়িতে খুব বেশি একটা
65 লাখ টাকা যে ভদ্রলোক গাড়িটা কিনবে তারও তো রেজিস্ট্রেশন সহকারে 37 মানে 67 লাখ টাকা পড়ে যাবে।
67 পড়বে। হ্যাঁ,
এখন যার বাজেট 50 লাখ টাকা সে কি করবে?
এই যে আপনারটা নিবে 51-50 দাম চাইছেন, একটু কমায় টমায় দিয়ে দিয়েন
এক্স্যাক্টলি। তো কত দাম কত নতুন সেটা দেখার বিষয় না। আমরা যখন সেকেন্ড হ্যান্ডে গাড়ি আনি, আমাদের কাছে এমন ক্লায়েন্টও আছে জানেন 3 লাখ টাকার জন্য সেকেন্ড হ্যান্ড কিনছে।
ভাইয়া। যদি 2 লাখ টাকাও সেভ করা যায়, রিকন্ডিশন গাড়ির ফিল পাওয়া যায়, গাড়িটা কম চলা থাকে, 3 লাখ টাকাও আপনি সেভ করেন না,
হ্যাঁ 3 লাখ টাকার জন্য সেকেন্ড হ্যান্ড কিনছে। কারণ যে ভদ্রলোক এই গাড়িটা 65 লাখ দিয়ে কিনবে বা 67 লাখ রেজিস্ট্রেশন করবে, ও কিন্তু কালকে বিক্রি করতে আসলে আমি কত দাম দিব?
5 লাখ নাই।
কিসে 5 লাখ টাকা? এটা যদি আমি 52 লাখ টাকা চাই তাহলে 23-এর গাড়ি আমি কত দাম দিব? 55 লাখ টাকা মার্কেটে।
হ্যাঁ
তার মানে ওই লোক কিন্তু একদিনে 12 লক্ষ টাকা লস করবে।
অবশ্যই। Thank you.
আর আমার গাড়ি ধরেন 51,90,000 টাকা দিয়ে কিনে উনি 50 লক্ষ টাকা বিক্রি করতে পারবো না, 2 লক্ষ টাকা লস হবে কিনা সন্দেহ আছে
একজন জিজ্ঞেস করছে আর কিছু প্রাইস কমবে কিনা, আপনি একজন লেখছে 40 লাখে হবে কিনা।
ভাইয়া।
আপনি আসেন, ড্রিম কার আসেন, গাড়িটা দেখেন, হাসান ভ্লগসের একটা স্ক্রিনশট নিয়ে আসেন, রিকোয়েস্ট করবো ভাইকে কিছু কমায় রাখতে। যান, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভে দেখা হবে আগামীকালকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো গাড়ি কিনেন, টেনশন ফ্রি থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই।